আপনি দেখছেন padmanews24.com এর 10:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Afsana Ivy. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রশ্ন রেখেছেন, আনোয়ারুল আজিম আনার যদি অপরাধী হয়ে থাকে তবে সেটা ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর কেন বের হচ্ছে? বৃহস্পতিবার দুপুরে ঢাকার তেজগাঁওয়ে আওয়ামী লীগের dhaka জেলা কার্যালয়ে ব্রিফিংয়ে এ প্রশ্ন ছুড়ে দেন তিনি। কাদের বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা জিরো টলারেন্স নীতিতে বিশ্বাসী। এমপি আনার সহ দলের কেউ অপরাধী হলে তাকে ছাড় দেবেন না। আনোয়ারুল আজিম আনার কোনো অপরাধী কিনা সেটা প্রমাণ হতে হবে, যা তদন্ত সাপেক্ষে বলা যাবে। তিনি আরও বললেন, দেশের অর্থনীতি কিছুটা ঝুঁকির মধ্যে পড়েছে, তবে তা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সামলে যাচ্ছে। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের অপকর্মের দায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ডামি আওয়ামী সরকারের, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার ঢাকার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। বিএনপির নেতা বলেন, ক্ষমতাশালী লোকের পক্ষে যে ব্যক্তি অপকর্ম করে সেই ব্যক্তির ভয়াবহ অপকর্মকে ঢাকতে পারে না রাষ্ট্রের প্রধান ক্ষমতাশালী ব্যক্তি। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ ও সাবেক পুলিশ প্রধান বেনজিররা আওয়ামী ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় গেস্টাপো বাহিনীর ন্যায় ভূমিকা রেখেছে। বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণে ভূমিকা রেখেছে তারা। জলবায়ু পরিবর্তনের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে উত্তরের জেলা কুড়িগ্রামের চিলমারি চরের কন্যা শিশুরা। কেননা প্রতি বছর বন্যা ও নদী ভাঙনের ফলে এখানকার মানুষের দারিদ্র্যসীমার তলানিতে নেমে গেছে। বাধ্য হয়ে তারা শিশু কন্যাদের স্কুলে পাঠানোর পরিবর্তে বিয়ে দিয়ে দিচ্ছেন। ফলে এখানকার কন্যা শিশুরা সবসময় ভোগেন বিয়ে আতঙ্কে। রোজিনা সুলতানার বিশেষ প্রতিবেদনে।
ব্রহ্মপুত্র, ধরলা ও তিস্তা তিনটি নদ নদীর ভাঙনে বিপর্যস্ত কুড়িগ্রাম জেলা। ভাঙতে ভাঙতে ছোট হয়ে আসছে জেলার আয়তন। একসময় যারা সচ্ছল ছিলেন তারাও কর্মহীন হয়ে নিঃস্ব হওয়ার পথে। চিলমারী উপজেলার অষ্টমীর চরেও নদী ভাঙনে গৃহহীন হয়েছে বহু পরিবার। আর্থিক অনিশ্চয়তার মুখে বেড়েছে মেয়েদের স্কুল থেকে ঝরে পড়ার প্রবণতা। এমনকি ১২ বছর পেরোলেই মেয়েদের বিয়ে দেওয়া হচ্ছে। প্রাথমিক থেকে মাধ্যমিক বিদ্যালয়ে যাওয়ার সুযোগই পায় না তারা। ফলে মেয়ে শিক্ষার্থীদের স্বপ্নগুলো থেকে যায় ধরাছোঁয়ার বাইরে। যারা স্কুলে যাচ্ছে তারাও ভুগছে বিয়ে আতঙ্কে।
আমার একটা বান্ধবী ছিল, নাম ইয়াসমিন। তার বিয়ে হয়ে গেছে ক্লাস 5-এ থাকতে। জানি না আমার কখন হয়ে যায়। তার বাবা মা জোর করে দিয়েছে। ছিল ক্লাসে 53 জন, এবার হয়েছে 37 জন।
ক্লাস 5-এ আমার বিয়ে হয়েছে। আমার ইচ্ছে ছিল যে পড়াশোনা করে ডাক্তার হব, সেই ইচ্ছে আমার পূরণ হয়নি।
অভিভাবকরা বলছেন, বারবার ব্রহ্মপুত্র নদের ভাঙনে বসতভিটা, ফসলি জমিসহ সব হারিয়েছেন তারা। এক এলাকা থেকে অন্য এলাকায় বাসা বদলের কারণে মাঝপথেই বন্ধ হয়ে যায় মেয়েদের পড়ালেখা।
চরের মানুষ তো আমার খুবই অভাব, খুবই কষ্ট। কলম খাতা কেনা লাগে, ঘর বাড়ি যে ভেঙে যায়, বছরে দুবার করে বাড়ি ভাঙি, খুবই অভাব আমাদের সংসারে। সেজন্য বাচ্চা কাচ্চা বড় নেহাপড়া কিদা করাবো, টাকা পয়সা জোগাড় হয় না, ওই বিয়ে দিয়ে দিছি।
শিক্ষক ও স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, ভাঙনের কারণে কমেছে বিদ্যালয়ের সংখ্যা। দূরের পথে মেয়েদের স্কুলে পাঠানো অনীহার কারণ অভিভাবকদের।
বাবা মা অশিক্ষিত অধিকাংশই এবং দারিদ্র সীমার নিচে, যার কারণে তাদের বাচ্চাদেরকে মনে করে যে এই মানে শিশু বয়সেও যদি ঘর বর বুনে যায় যে তাড়াতাড়ি বিয়েটা দিতে পারলে আমরা বাঁচি।
এটা আমাদের চর অঞ্চল, মূর্খ মানুষের সংখ্যা বেশি, কারণ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের হার খুবই কম। কারণ এই দিক থেকে দেখা যায় যে আমাদের চর অঞ্চলে বাল্য বিয়ার তুলনামূলক হলেও একটু হলেও বেশি। মিটিং বা আমাদের যে কর্মশালাগুলো হচ্ছে সেখানেও আমরা গার্ডিয়ানদেরকে যেভাবে সচেতন করা লাগে করতেছি, যাতে তারা আবার স্কুলমুখী হয় বা ঝরে পড়া যে শিশুগুলো তারাও যেন স্কুলে আসে, এজন্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্লাস আমরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকেও সেটা যথাযথ চেষ্টা করতেছি।
অল্প বয়সে যে মেয়েদের বিয়ে দেওয়া হচ্ছে, বছর ঘুরতেই তারা হয়ে উঠছেন কিশোরী মা। ফলে মা ও শিশু দুজনই অপুষ্টিতে ভুগছেন। Rozina Sultana Rozi, Padma news, Chilmari, Kurigram.
এ সময়ের আলোচিত সমালোচিত চিত্রনায়ক জায়েদ খান বর্তমানে তার ব্যস্ততা দেশে বিদেশে বিভিন্ন শো আর শোরুম ওপেনিং নিয়ে। সর্বোপরি কাজ নিয়েই তার যত ব্যস্ততা। গত ঈদ উল ফিতরে তার বিড়ি গানটি ব্যাপক আলোচিত হয়। এরপর সাকিব আল হাসানের সঙ্গে বিজ্ঞাপনটিও বেশ আলোচিত। সম্প্রতি অস্ট্রেলিয়ার সিডনিতে প্রবাসী বাংলাদেশিদের বিনোদনে মাতিয়েছেন ঢাকাই সিনেমার এই অভিনেতা। এবার লন্ডন মাতাতে যাচ্ছেন আলোচিত চিত্রনায়ক। এ উপলক্ষে বুধবার দেশও ছাড়ছেন তারা। আর বিষয়টি এ চিত্রনায়ক এক ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে নিশ্চিত করেছেন। জায়েদ খান বলেন, তিনি এখন শুধু দেশের দর্শকদের জন্যই না, বিদেশেও প্রচুর শো করেন। ভক্তদের জন্য এখন তাকে দেশে বিদেশে ছুটতে হয়। বেশ ভালো লাগে তাদের ভালোবাসা পেতে। দর্শকদের এমন ভালোবাসা দেখে মনে হচ্ছে তিনি এখন আন্তর্জাতিক তারকা হয়ে গেছেন।
অশেষ প্রতিভার অধিকারী নেইমার জুনিয়র, যা নিয়ে কোনো সন্দেহ নেই কারো। তবে ইনজুরি বারবার বাধা হয়ে দাঁড়িয়েছে সেই প্রতিভা বিকাশে। যতটুকু পেরেছেন তাতেই বনে গেছেন আন্তর্জাতিক ফুটবল ব্রাজিলের ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা। গত বছর অক্টোবর থেকে সেই ইনজুরির কারণে আছেন মাঠের বাইরে, খেলতে পারেননি শেষ হতে যাওয়া চলতি মৌসুমের বেশিরভাগ ম্যাচ। আল হিলালের জার্সিতে খেলেছেন মাত্র ৫টি ম্যাচ, যার ৩টি সৌদি প্রো লিগের। জুনে যুক্তরাষ্ট্রে হতে যাওয়া কোপা আমেরিকা কাপের জন্য এরই মধ্যে দল ঘোষণা করেছেন ব্রাজিলের নতুন কোচ দরিভাল জুনিয়র। সেই দলে জায়গা হয়নি তার। প্রশ্ন উঠেছে কবে মাঠে ফিরবেন নেইমার। যাত্রীরা নিজেদের পোষা কুকুরও সাথে নিয়ে বিমানে ভ্রমণ করতে পারবেন। মার্কিন বিমান সংস্থা বার্ক এয়ার এই সুযোগ করে দিচ্ছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যাত্রীদের সাথে এবার বিমান ভ্রমণ করতে পারবে তাদের পোষা কুকুরও। এমন সুযোগ এনেছে মার্কিন বিমান সংস্থা বার্ক এয়ার। আর পোষা প্রাণীর ভ্রমণকে উপভোগ্য করতে এয়ারলাইন্সটির আয়োজনও তাক লাগানোর মতো। কুকুরের জন্য বিশেষ খাদ্য তালিকার পাশাপাশি প্লেনের মধ্যে রয়েছে স্পার সুযোগ। গাড়ি, ঘোড়া, বাস, বিমান শুধুই কি মানুষের জন্য? পোষা প্রাণীর জন্য আদৌ কতটুকু নির্ধারিত জায়গা আছে এগুলোই? চাইলেও এক দেশ থেকে আরেক দেশে নিয়ে যাওয়া যায় না পরিবারের সদস্যর মতোই এসব প্রাণীদের। সেই সংকট দূর করতে এবার পোষা কুকুরের জন্য বিশেষ ফ্লাইট চালু করেছে যুক্তরাষ্ট্রের বার্ক এয়ার, যেখানে পরিবহন করা যাবে সব জাতের সব ধরনের পোষা কুকুর। মানুষের মতোই কুকুরদের জন্য প্রথম শ্রেণীর সেবার সুযোগ রাখা হয়েছে। এ প্রসঙ্গে বার্ক এয়ারের প্রধান নির্বাহী কর্মকর্তা ম্যাট মিগার সংবাদ মাধ্যমকে বলেন, একটি কুকুরের জন্য যা যা দরকার তার সবই এই ফ্লাইটে ব্যবস্থা করা আছে। তাদের উদ্বেগ আর চাপ কমাতেও সাহায্য করা হবে। তারা কোনো রকম ভয় ছাড়াই আরামে ভ্রমণ করতে পারবে। বিমানে কুকুরের জন্য আছে বিশেষ লাউঞ্জ, সেখানে রাখা হয়েছে নানা ধরনের খেলনা। খাবারের মেনুতেও রয়েছে চমক, এমনকি কুকুরের জন্য রয়েছে বিশেষায়িত স্পা। বিলাসবহুল এই বিমানটিতে ভ্রমণ করতে পারবেন মাত্র 14 জন যাত্রী আর তাদের কুকুর। এজন্য $8,000 পর্যন্ত গুনতে হবে কুকুরের মালিককে। ভবিষ্যতে ফ্লাইটের মূল্য আরও কমানোর ইচ্ছা আছে। বর্তমানে মাত্র দুটি রুটে চালু করা হয়েছে এ বিমান সেবা। ভবিষ্যতে প্যারিস, মিলান, শিকাগোর মতো শহরেও ফ্লাইট চালুর পরিকল্পনা রয়েছে প্রতিষ্ঠানটির। শাহপরান, padma news.
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আফসানা আইভি। ভালো থাকুন, সুস্থ থাকুন।